সুন্দর একটা মুহূর্ত নিয়ে, সুন্দর একটা মন নিয়ে শুরু করছি আজকের আমি এই ভ্লগ বা ভিডিওটি। একটা হচ্ছে যে আমার বোনের ভিডিও, মানে বোনের বিয়ের ভিডিও। আর যেহেতু জানো তো বাপের বাড়িতে বোনের বিয়ে খুব মজা করেছি, তো ভিডিও সেরমভাবে কিছুই করতে পারিনি, কারণ বাপের বাড়ির লোক সারাদিন এখানে গল্প ওখানে গল্প, এখান দাঁড়ানো ওখান দাঁড়ানো, এই করতে করতে মানে ভিডিও করার মনই ছিল না। আর কে ভিডিও করে দেবো বলো তো, মেয়েও তো যেন একটু মজা করবে আর আমিও করবো, তাই ভিডিও করার মতো মানসিকতাই ছিল না আমার। তো যাই হোক, গায়ে হলুদ থেকে শুরু করলাম। তো এখানে জানো তো গায়ে হলুদটা হচ্ছে, আর এখানে সব দিদিরা বোনেরা মানে বৌদিরা, বিশেষ করে সব বৌদিরাই আছে এখানে, জাস্ট দুটো দিদি আছে এখানে যে নিয়মগুলো করে সেগুলো। আর আমি যেহেতু আমার কাছে হলুদ শাড়ি ছিল সেটা আমার মনেও ছিল না, আমি ওই ব্ল্যাক আর হলুদের শাড়িটা পরেছি বলে আমি আর ওইখানটা গেলাম না। আর আমি একটু ভিডিও করছিলাম আর কি, যেহেতু তোমাদের একটু শেয়ার করবো তাই। তো এখানে গায়ে হলুদের যে নিয়মগুলো পালন করা হয় সেগুলো হয়। আর প্রচণ্ড হলুদ মেখেছি, সেই ভিডিও কেউ করে দেয়নি। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি একটু। ওই দেখো আমি ব্ল্যাক শাড়ি পরে দাঁড়িয়ে আছি। তো এখানেও সবাই মিলে ওইটা করছে, আমি করিনি কারণ যেহেতু আমি ব্ল্যাক শাড়ি পরেছি আর ভিডিও তো কাউকে একটু করতে হবে তাই। আর এখানে সবাই বৌদিরা করছে, বৌদিরাই তো আগে আপন হবে, দিদিরা একটু পর হবে আর কি, আর বৌদিদেরই এগুলো করতে হয়। তো যাই হোক, গায়ে হলুদের পর্বটা মিটুক। আর বলছি না, এত হলুদ মেখেছে আর এত ছোটাছুটি করেছে, কিন্তু ভিডিও করে দেওয়ার মতো কেউ লোক ছিল না। কে করে দেবে বলো? কারণ আমার মেয়েকেও সবাই হলুদ মাখাচ্ছে, আমাকেও মাখাচ্ছে, আমার মাকেও মাখাচ্ছে, সবাই মারামারি হচ্ছে আর কি। সেই মুহূর্তগুলো তুলে ধরার মতো লোক থাকলে খুবই ভালো লাগতো, বাট সেটা তুলে ধরার মতো কেউ নেই। যাই হোক, এখানে গায়ে হলুদ করা হচ্ছে। আর আমার বোনকে দেখেছি কত সুন্দর দেখতে, কত মিষ্টি দেখতে। যাই হোক, কী সব বলা হচ্ছে, বলা বলি হচ্ছে, পাশে আমরাও আছি, হাসাহাসি হচ্ছে সেই নিয়ে একটু। এরপর সোজা চলে এলাম আমাদের রাত্রের ভিডিও নিয়ে। বলছি না সারাদিন ধরে ভিডিওকে করে দেবে বলো তো, আর করার মনও নেই কারণ সারাদিন গল্প হাসি মজা এই নিয়েই কেটেছে। আর সবাইকার সামনে এরকম করে ভিডিও করা যায় বলো, লজ্জাও তো লাগে। তো যাই হোক, এবার সাত পাকে ঘোরানো হচ্ছে আর কি। তো দেখো বরের মুখ পুরো ঢাকা, আর এই হচ্ছে বোন। আর বোনকে খুব সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে। ওকে এমনিই দেখতে খুব সুন্দর, আরও সুন্দর লাগছে। তো সব জামাইবাবুরা মিলে ওইটা করেছে আর কি। বাট আমার বর একটু দেরিতে পৌঁছেছে বলে ও আর ধরেনি। তো এইখানে এবার মালা বদল হচ্ছে, দেখো একদম সুন্দর মুহূর্ত। বলছি না ভিডিও যে করব কী করে করব বলো তো, ভিডিও মানে লজ্জাও লাগছে আর কি ভিডিও করতে, তবু একটু একটু ভিডিও করছি, সবাই করছে যদিও, হ্যাঁ বাট করছে। আর আমার মেয়ে এত সামনে ঘুরছে, মানে দেখতে পাচ্ছি না। তো এগুলো সবই জামাইবাবু, এটা একটা দাদা আর এটা একটা দাদা, বাকি সব জামাইবাবু, সবাই মিলেই ধরেছে আর কি। একবারে তো সবাইকার পক্ষে ধরা সম্ভব নয়। তো দেখো এবার মালা বদল হয়ে গেল, এরপর সিঁদুরদান। এই যে আমি দাঁড়িয়ে আছি, মেয়েকে বললাম একটুখানি অন্তত দেখা যে আমি বিয়ের মধ্যে এক্সিট করছি সেই জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি একটা গ্রিন কালারের শাড়ি পরেছি, কাতান নয় এটা, যাই হোক আমি পুজোতেই নিয়েছিলাম এবারে।
যে দেখো একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এরপর দেখো মালা বদল হচ্ছে। মেয়েকে বলছি একটুখানি সর সামনে থেকে, ও সে সরবে না, ও ঠিক সামনেটায় দাঁড়িয়ে আছে, করতেও পারছি না ওই জন্য ভালো করে ভিডিও। এবার মালা বদল হচ্ছে, মানে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরেছি। পুরো তুলতে গেলে তো মানে কারোর সাথে কথা বলাও যাবে না। আর বললাম না, বাপের বাড়ির বিয়ে মানে মজাটাই আলাদা, তাই না বলো? শ্বশুর বাড়ি একটা, বাপের বাড়ি একটা। এরপর দেখো শুধু সিঁদুরদানের মুহূর্তটা ধরছি, আর সামনে এত ভিড়, আর সামনে এত ভিড় যে কি বলবো। যেহেতু আমরা চেয়ার নিয়ে পিছনে বসে আছি আর সব দিদিদের সঙ্গে গল্প করছি, সব সময় তো আর দেখা হয় না সবাইকার সাথে, কোনো একটা অনুষ্ঠান হলে তবেই দেখা হয়। ধরো আমরা মানে এত হাহা হিহি আর গল্প তো মশগুল যে বিয়েটা যে মানে ভিডিও তুলবো সেটা আমার আর খেয়াল নেই। তো যাই হোক, কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর বেশি ভিডিও না করাই ভালো, তাই না বলো? তাহলে এনজয়টাই করতে পারবো না বলো, সারাদিন ওই ভিডিও ভিডিও করেই মাথা খারাপ হয়ে যাবে। আর প্রচণ্ড এনজয় করেছি, বিশ্বাস করো, দুদিন তো প্রচণ্ড এনজয় করেছি, বাট ফুলশয্যা যেতে পারিনি, মানে যেতে পারলাম না আর কি, যেহেতু মেয়ের স্কুল, তোমরা তো সবাই জানো। তো দেখো এবার সামনেটা ভিডিও বলছি না তুলবো কি, এত ভিড় কি বলবো, সব ছোটো ছোটো ছেলে মেয়েগুলো চলে আসছে। যাই হোক, সিঁদুরদানের মুহূর্ত, এরপর খাবার শুরু করে দিয়েছি। আর নিচে প্রচুর স্টল করেছিল, প্রচুর স্টল করেছিল। স্টলে খেয়ে না আমাদের এক ফোঁটাও খিদে নেই, মুখ বেজার করে বসে আছি। তো যাই হোক, কী করব, এইখানেই ভিডিওটা এন্ড করছি। খেতে খেতে রাত্রে ডিনার করতে করতে আর কি, মানে বিয়ে বাড়ি ডিনার করতে করতে কিছু করার নেই আর কি আমাদের। যাই হোক, আমি আর মায়ের দিকে বসেছি, আমার বর আর মেয়ের দিকে বসেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর কি বলবো, খুব এনজয় করেছি। টাটা, ভালো থেকো সবাই, শুভরাত্রি সবাইকে।